নগরীর বায়েজিদ থানার ওয়াজেদিয়া এলাকায় জিন্নুরাইন অ্যাগ্রো ফার্মে দুর্বৃত্তদের আনাগোনা বেড়েই চলেছে। প্রায়শই রাতে বাড়ে এসব আনাগোনা। এর আগে ফার্মটিতে চুরির ঘটনাও ঘটেছে। তবে অপরিচিতদের এমন আনাগোনায় হুমকির মুখে এবং নিরাপত্তা শঙ্কায় ভুগছে ফার্মটির মালিকপক্ষ। নিরাপত্তা নিশ্চিতে এবং বহিরাগত দুর্বৃত্তদের আনাগোনা নজরদারিতে রাখতে বায়েজিদ থানায় একটি সাধারণ ডায়েরি করেন জিন্নুরাইন গ্রুপের এস্টেট অফিসার আদনান আল রাইসি।
এই জায়গাটা বিগত 24-25 বছর যাবৎ আমরা ক্রয় করে দখলে আছি এবং এখানে আমাদের আনসার আছে, এখানে আমাদের গরুর ফার্ম, মুরগির ফার্ম এবং হাঁস ছাগল সহ এই মৎস্য চাষ সহ করে আসছি। 5ই আগস্ট সরকার পরিবর্তন হওয়ার পর থেকে এখানে কিছু দুষ্কৃতিকারী লোক ছিনতাই হচ্ছে, কিছু চুরি চামারি হচ্ছে, আমাদের এই জায়গা থেকে কিছু জিনিসপত্র চুরিচারি করেছে, যার ফলে আমরা অত্র এলাকায় এবং আমার কোম্পানি হুমকির মুখে আছেন, নিরাপত্তাহীনতায় আছেন। যেমন আপনার এখানে রাতের সন্ধ্যার পর থেকেই বিভিন্ন চুরি এবং হাইজ্যাক হচ্ছে এবং ইভেন কি আমাদের এখান থেকে আপনার কিছু হাঁস মুরগি এবং কিছু লোহার যন্ত্রপাতিও চুরি হয়েছে। এরপর থেকে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছিলাম, কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো সাড়া পাইনি। এই জন্য আমরা ডিসি নর্থ এবং বায়েজিদ থানাকেও অবহিত করেছি এই বিষয়ে। আমরা একটা অভিযোগ করেছি, আমাদেরকে আশ্বস্ত করেছে এই অভিযোগের খুব সন্নিকট ওনারা একটা সুরাহাল বের করবে।
এগ্রো ফার্মের নিরাপত্তায় আনসার সদস্য দেয়া হলেও পিছনে জলাশয় থাকায় পুরো এলাকাটি উন্মুক্ত, ফলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে চুরি যাওয়ার মতো ঘটনা। তাই প্রশাসনের কাছে নিরাপত্তার অনুরোধ জানান কোম্পানির দায়িত্বে থাকা এই প্রতিনিধি।
আমাদের এইখানে রাতের বেলা বা সন্ধ্যা হয়ে গেলে খুব দুষ্কৃতকারীরা বিভিন্ন দিক থেকে সমস্যা করতেছে এবং আশপাশের পরিবেশটাও, আশপাশের মানুষও খুব ভালোভাবে নেই, কেউ ব্যবসা করতে পারতেছে না, বিভিন্ন রকম প্রবলেম। তো এইসব কারণে আমরাও খুব আতঙ্কের মধ্যে আছি। আমার এখানে এই খামার আছে, খামারে ধরেন বিভিন্ন গরু আছে, গরু, ছাগল, ভেড়া এগুলি আছে। তারপর আমরা বাণিজ্যিকভাবে ব্যবসা পরিচালনা করে আসতেছি। তো আমরা চাইতেছি না যে আমাদের কোনো ক্ষতি হোক বা চুরি হোক। সব জায়গায় চুরি হইতেছে, বিভিন্ন দিকে অনেক সমস্যা। ওইগুলার থেকে আমরা মানে ভালোভাবে সুস্থভাবে থাকার জন্য এই কামনা করতেছি। সরকার এবং এই পুলিশ প্রশাসনের আমরা সহায়তা চাইতে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ করতেছি।
পুলিশ বলছে, জিডির নিয়ম অনুযায়ী খুব শীঘ্রই আদালতের অনুমতি নিয়ে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
এই সংক্রান্তের কোনো জিডি হলে আমরা কোর্টে প্রেরণ করি অনুমতির জন্য। কোর্ট থেকে অনুমতি হয়ে আসলে আমরা তদন্ত করে কোর্টে মানে যেটুকু অপরাধ হয় এটুকুর জন্য মানে প্রতিবেদন পাঠিয়ে দেব।
সাধারণ ডায়েরির বিষয়টি বিবেচনায় রেখে ভবিষ্যতে দুর্বৃত্তদের ষড়যন্ত্র ও দখলবাজি থেকে রক্ষার দাবি মালিক পক্ষের। Desk report, Chattogram News.